আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে রবিবার বাইশে জুন রবিবার দুই হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে দেখাবো চার মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো আমরা হাত বদল করব, বিক্রি করব। এই মুরগিগুলোকে ডিমের জন্য রেডি করা, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা। আলহামদুলিল্লাহ মুরগিগুলো যথেষ্ট সুস্থ এবং সবল আছে। আপনারা এগুলোকে যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় পালন করে আপনাদের পারিবারিক যে আমিষের চাহিদা এটা পূরণ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ফাওমি মুরগি হচ্ছে এটা দেশি মুরগির মতোই, এটাকে আপনি ছেড়ে পালন করতে পারেন, অল্প কিছু দেশি মুরগির মতো ছেড়ে পালন করতে পারেন। এতে করে আপনার পরিবারের যে আমিষের চাহিদা এটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কারো বাড়িতে দশটি ফাওমি মুরগি থাকে তাহলে দৈনন্দিন কমপক্ষে সাত থেকে আটটি করে ডিম পাবেন ইনশাআল্লাহ। তো তাই আপনাদের যাদের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি লাগবে, বয়স অনুযায়ী ভ্যাকসিন করা এবং সুস্থ সবল, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে মুরগি ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের খামারেও এসে নিতে পারবেন। তবে বাহিরের কোথাও থেকে নিতে হলে অবশ্যই নগদ পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা মুরগি বিক্রি করি না। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা।